এই যে সুতাগুলো, এগুলো কিন্তু এলোমেলো রাখলে দেখতে খুব খারাপ লাগে আর সময় মতো খুঁজে পাওয়া যায় না। আপনারা চাইলে একটি বোতলের ভিতরে খুব সুন্দর করে রাখতে পারেন। এই জন্য আপনাদের একটি প্লাস্টিকের বোতল লাগবে এবং এই প্লাস্টিকের বোতল মাঝ বরাবর দুই ভাগ করে নেবেন, একটু যেন নিচে থাকে, সম্পূর্ণ দুই ভাগ না। তারপরে এই দেখানো পদ্ধতিতে ছোট ছোট করে ছিদ্র করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কলম দিয়ে মার্ক করে দেওয়া দেওয়া হয়েছে। জিনিসটা দেখতে এইরকম হবে, এই জন্য ছিদ্র করে নেবেন আপনারা। আপনারা বোতল ছিদ্র করার পরে সুতার মধ্যে এরকম ইলাস্টিক দিয়ে বেঁধে বোতলের মাঝ যে এখানে কাটা হয়েছিল সেই বরাবর রেখে দিবেন। রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে সুতাগুলো বসানো হয়ে গেছে। তারপরে যে ছিদ্রগুলো করা হয়েছে সেই ছিদ্রর মাঝে সবগুলো সুতার একটা অংশ বের করে দিবেন, তাতে আপনাদের অনেক সুবিধা হবে। এরপর এই ক্যাপের মধ্যে এই একটা ফোম লাগিয়ে নেবেন। ফোম লাগিয়ে এখানে আপনারা সুইগুলো সংরক্ষণ করতে পারেন। সুইগুলো যেহেতু অনেক ছোট, তো যেখানে সেখানে রাখলে হারিয়ে যেতে পারে। এরপরে এর ভিতরে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বুতাম, তারপরে হচ্ছে আপনার ফিতা, এগুলো রাখতে পারেন। দেখতে পারছেন কি সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে। একটা বোতলে কত সুন্দর অর্গানাইজ হয়েছে। ধন্যবাদ সবাইকে।